আইপিএল এর নিলাম তালিকায় আবারও নাম উঠল রাজ্যের প্রতিভাবান খেলোয়াড় মণিশঙ্কর মুরাসিং এর। ষোলোই ডিসেম্বর সৌদি আরবে নিলামে উঠবে রাজ্য দলের অধিনায়কের নাম। নতুন সংশোধনী তালিকায় নির্বাচকরা বাছাই করলেন রাজ্যের ছেলে মণিশঙ্কর মুরাসিংকে। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, গত বছরও আইপিএল এ মণিশঙ্কর মুরাসিং এর নাম নিলামে এসেছিল, এবছরও আবারও তার নাম নির্বাচকরা বাছাই করে নিয়েছে, কি জানতে পারছো?
ডিসেম্বর সৌদি আরবের উনিশতম আইপিএল এর নিলাম প্রক্রিয়া এবং এই নিলাম প্রক্রিয়ার আগে বাছাই হয়েছিল এবং সেখানে এক হাজার তিনশো নব্বই জন ক্রিকেটারের নাম নথিভুক্ত হয়েছিল। যদিও সেক্ষেত্রে বিসিসিআই কর্তৃপক্ষ শেষ পর্যন্ত তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের নাম নথিভুক্ত রেখেছে বা তাদেরকে বাছাইয়ের জন্য ডাকা হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে দেখা যায় যে প্রথম পর্যায়ে কিন্তু রাজ্যের বা উত্তর পূর্ব ভারতের কোনো ক্রিকেটারের নামই কিন্তু উঠে আসেনি। কিন্তু গতকালকে রাত্রে যেটা জানা গেল, গতকালকে প্রায় মধ্যরাতে যে নতুন করে আরো নজন ক্রিকেটারকে তারা নিয়েছে এবং সেই নজন ক্রিকেটারের মধ্যে রাজ্যের মণিশঙ্কর মুরাসিং অর্থাৎ রাজ্য দলের রঞ্জি দলের অধিনায়কের নাম এসেছে। এবং সেই জায়গায় বলা যায় যে সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি ক্রিকেটে মণিশঙ্কর মুরাসিং এর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের নিরিখেই কিন্তু তাকে এই টুর্নামেন্টের বা এই আইপিএল এর নিলাম প্রক্রিয়ায় ডাকা হলো। কারণ মণিশঙ্কর মুরাসিং যদি বলি যে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে এবং সেখানে যে ম্যাচ হয়েছে সেখানে দুশো সাতাত্তর রান করেছে এবং তার গড় ছেচল্লিশ দশমিক ষোলো এবং স্ট্রাইক রেটও রীতিমতো কিন্তু আকর্ষণীয় এবং একশো বাহাত্তর দশমিক শূন্য চার রয়েছে। তার পাশাপাশি ছটি উইকেট রয়েছে তার দখলে, অর্থাৎ অলরাউন্ডার হিসেবে একটা জায়গা করে নিতে পারে। যেহেতু গত বছর তার নাম তালিকায় নাম ছিল, কিন্তু সেই তালিকায় তাকে কিন্তু নথিভুক্ত করেনি কোনো ফ্র্যাঞ্চাইজি বা কোনো দল। তো এবছর সেই প্রত্যাশা গত বছর থেকে আরো পারফরমেন্স অনেকটাই ভালো করেছে এবং তার কারণে কিন্তু বাধ্য হয়ে যে নজন ক্রিকেটারকে ডাকা হলো, সেই নজন ক্রিকেটারের মধ্যে নাম রয়েছে মণিশঙ্কর মুরাসিং এর। তাতে আশা করা যায় এবছর যে রাজ্য দল থেকে একটা স্বপ্নের আলো দেখা শুরু করেছে যে প্রথম ক্রিকেটার হিসেবে উত্তর পূর্ব ভারত এবং থেকে এবং tripura থেকে প্রথম ক্রিকেটার হিসেবে মণিশঙ্কর মুরাসিং আইপিএল এ চান্স পেতে পারে। তো এখন দেখার বিষয় কোন দল তাকে কতটা বাজেটের মধ্যে তাকে ক্রয় করে বা এনে, সেই কিন্তু একটা নির্ভর করবে। এবং তার পাশাপাশি তার ভাগ্য কিন্তু পারফরমেন্স যে নিরিখ, সেই পারফরমেন্সে বলা যায় এবছর যে তিনশো পঞ্চাশ জন এবং তার পাশাপাশি আরো নজন অর্থাৎ তিনশো উনষাট জন ক্রিকেটারকে ডাকা হয়েছে, তার মধ্য থেকে নিশ্চয়ই মণিশঙ্কর মুরাসিং নজর কাড়বেন ফ্র্যাঞ্চাইজি, দশটি ফ্র্যাঞ্চাইজি কর্মকর্তাদের সামনে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ নতুন সংশোধনী তালিকায় যে নাম উঠে এসেছে আর তাতেই রাজ্যে আশার আলো আবার জেগেছে। মণিশঙ্কর মুরাসিং কি এবার আইপিএল এ স্থান করে নেবে? যদি আইপিএল এ স্থান করে নেয় তা কিন্তু রাজ্য ক্রিকেটের ক্ষেত্রে একটা ইতিহাস তৈরি হওয়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।